এরপরে নামাজ আপনাকে আমাকে শিক্ষা দেয়। একজন ইমাম নির্বাচন করা হবে, ইমাম নির্বাচনের বিজ্ঞপ্তি দেওয়া হয়, যেন আমার মনে হয় একজন ব্যাংকের কর্মকর্তা বলেন বা ঊর্ধ্বতন কর্মকর্তার এতগুলো সার্টিফিকেট লাগে না, এতগুলো অভিজ্ঞতা লাগে না। একজন ইমাম সাহেবের নানান চরিত্রগত গুণ তুলে ধরা হয়। ইমাম সাহেব সিগারেট খাইলে ইমাম সাহেবরে আপনি নিবেন নাকি বলেন? ইমাম সাহেব যদি মদ খায় নিলে চলবে না। ইমাম সাহেব যদি অন্যায় অনৈতিক কাজ করে ইমাম সাহেব চলে না। ইমাম সাহেব সুদ ঘুষের সাথে জড়িত থাকলেও ইমাম রে নিবেন নাকি আপনারা বলেন না কেন? ওই ইমাম চলবে না। একজন ইমাম সুদ খায় ঘুষ খায়, এরকম ইমাম সিগারেট করে ইমাম যদি না চলে, সামান্য একটা এলাকার ইমাম নির্বাচন করতে গিয়ে এতগুলি কোয়ালিটি দেখা লাগে, এতগুলো চরিত্র তার দেখা লাগে, এতগুলো কোয়ালিটি একজন ইমামের দেখলেন, পুরো বাংলাদেশের ইমাম যিনি হবেন, পুরো বাংলাদেশের নেতৃত্ব যিনি দিবেন, ওই নেতার ওই নেতা ওই নেতার চরিত্র সম্পর্কে আপনার আমার গবেষণা করার দরকার আছে না নাই? ওই নেতার চরিত্রের মধ্যে দেখার দরকার আছে কিনা, নামাজ পড়ে কিনা, রোজা রাখি কিনা, আমানতদার কিনা, ওই ব্যক্তি সিগারেট খায় নাকি মদ খায় নাকি, রাতের অন্ধকারে হোটেলে মেয়ে নিয়ে ঘুমায় নাকি, এই চরিত্র যদি থাকে, মসজিদের ইমাম নির্বাচন করতে গিয়ে যেমন এতগুলো চরিত্র থাকলে চলে না, তাহলে এই বাংলাদেশের প্রেসিডেন্ট হতে গেলেও ইমাম হতে গেলেও এই গুণগুলি, এই খারাপ গুণ থাকলে তারে আমরা ইমাম বানাবো নাকি? বানাবো? এই যে কি সুন্দর উত্তর দিলেন, এখানে বসে থেকে বললেন, ওইরকম ব্যক্তিরা আপনি নেতা বানাবেন না, ইমাম বানাবেন না। Not only president, বাংলাদেশের শুধুমাত্র প্রেসিডেন্ট না, এলাকার চেয়ারম্যান, এমপি থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটা ব্যক্তির চরিত্রগুলি এভাবে খুঁটে খুঁটে দেখার দরকার আছে না না? তবেই বাংলাদেশ সুরক্ষা থাকবে, তবেই বাংলাদেশের লাল সবুজের পতাকা সুন্দর থাকবে। কথা বলেন ঠিক কিনা? না হলে ওইরকমই হবে, আর রডের বদলে বাঁশ দিত ওইটাই চলতে থাকবে, রডের বদলে বাঁশই পাবেন, ঠিক কিনা? রডের বদলে কি পাবেন? বাঁশ পাবেন। ওটা দিয়ে কি করবেন? কোনো লাভ আছে? আমার প্রিয় ভাইয়েরা, নামাজ এই শিক্ষা দেওয়ার পাশাপাশি আরো শিক্ষা দেয়। ইমাম সাহেব নামাজে ভুল করলে ওই ইমাম সাহেবরে আমরা কি করি? কি করি? লকমা দেই কি দেই না? ভুল করলে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যে শব্দগুলি আছে এগুলো হাদিসে আছে, এগুলো আমরা দিয়ে ইমাম সাহেবকে সচেতন করি। তো নামাজে যেমন ইমাম সাহেবরে আপনি নেতারে ইমামরে আপনি সচেতন করলেন, বাস্তবিকতায় বাস্তব সমাজেও নেতারা যদি ভুল করে তাদেরকেও সচেতন করার দরকার আছে না নাই? আপনি বলবেন হুজুর কেমনে সচেতন করবেন, কিছু বলতে গেলেই তো একশো চুয়াল্লিশ ধারা, ঠিক কিনা?
কিছু বলতে গেলেই তো মামুর বাড়ি নিয়ে যেত, ঠিক কিনা? বাক স্বাধীনতা ছিল না। আল্লাহ তাআলা হেফাজত করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে আরো সুন্দর পরিবেশ দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি রাজনৈতিক কথা বলতে আসিনি, সমসাময়িক কথা বলা এটা বিশ্বনবীর সুন্নাহ ছিল। বিশ্বনবী যখন মসজিদের মেম্বারে কথা বলতেন তখন তিনি সমসাময়িক বিষয় প্রেক্ষাপটে মসজিদের জুমার খুতবাগুলো তিনি দিতেন। সুবহানাল্লাহ বলেন না। এজন্য প্রত্যেকটি জুমার খুতবা হবে কোয়ান্টিটি খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, যা দ্বারা সমাজ পরিবর্তন হবে। এজন্যই বিশ্বনবী মসজিদে নববী তিনি নির্মাণ করেছিলেন। তার অন্যতম দূরদর্শিতা এটা ছিল, তিনি চিন্তা করেছিলেন যে মসজিদ হচ্ছে দাওয়াতি, দাওয়াত দেওয়ার একটা অন্যতম জায়গা। ওয়াজের সিজন চলে এই কয়েকটা মাস, ঠিক কিনা? আর কিছুদিন পর ওয়াজ চলবে? ওয়াজ তো অটোমেটিক, কারণ গ্রীষ্মকাল পড়লে তখন আর ওয়াজ এরকম চলে না। মসজিদের জুমার বয়ানগুলো ঠিকই চলে। এটা কেন করেছেন? বিশ্বনবী চিন্তা করেছেন জুমার দিন যখন হুজুর বয়ান দেয়, অনেক মহল্লা থেকে, অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে মসজিদে নামাজ পড়ে, যা দ্বারা কিছু কথা বললে মানুষগুলো মোটিভেট হবে, মানুষগুলো সুন্দর কিছু শুনবে, বুঝবে, শিখবে। এজন্যই তিনি এই চিন্তা করে মসজিদে নববী নির্মাণ করেছেন। এই জুমা যদি না থাকতো, মসজিদ যদি না হতো, তাহলে এই জুমার একদিনের বয়ান যদি আপনি এলাকার বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসতেন, এই একদিন করে দিতে গেলে আপনার এক জুমার বয়ান এক মাস সময় লাগতো, ঠিক কিনা? এই চিন্তা করে বিশ্বনবী জুমার বয়ানের মসজিদ মসজিদে নববী তিনি নির্মাণ করেছেন। আর জুমার বয়ানগুলো তিনি প্রেক্ষাপট অনুযায়ী সমাজ পরিবর্তনের জন্য তিনি দিতেন। এটা আমাদেরকেও দিতে হবে ইনশাআল্লাহ। এরপরে নামাজ আপনারা আমারে শিখাচ্ছি, ইমাম ভুল করেছে, লকমা দাও। লকমা দেওয়ার পরও যদি ইমাম শুধরায় না নেয়, ওই ইমাম আমরা রাখি না, ঠিক কিনা বলেন? লকমা দেওয়ার পরও যদি সমাজের নেতা নেত্রী ঠিক না হয়, তারাও আমাদের পরিবর্তন করতে হবে। তারাও আমাদের ইমাম, তারাও আমাদের নেতা। সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি কথা বলে বিদায় নিতে চাই। মসজিদের ইমাম সাহেব তিনি যদি মসজিদে কোরআন দিয়ে নামাজ না পড়ায়, যদি আব্রাহাম লিঙ্কন ম্যাকাইভেলির মতবাদ মতদর্শ দিয়ে যদি নামাজ পড়ায়, চলবে ইমাম? মসজিদের ইমাম কোরআন বাদ দিয়ে, সূরাতুল ফাতিহা বাদ দিয়ে, অন্যান্য সূরা না মিলিয়ে যদি এই কোরআনটাকে বাদ দিয়ে, যদি বিশ্বনবীজি বিশ্বনবীজির এই কোরআনকে বাদ দিয়ে, আল্লাহর কোরআনকে বাদ দিয়ে যদি নিজের মন গড়া মতো আব্রাহাম লিঙ্কন ম্যাকাইভেলির মতো দর্শ দিয়ে যদি নামাজ পড়ায়, ইমাম আমরা মানি না, ঠিক কিনা? নামাজ পড়ানোর জন্য শর্ত হলো কোরআন লাগবে। মসজিদে আপনি ইমাম সাহেব কোরআন পড়া বাদ দিয়ে যদি অন্য কিছু দেয়, এটা আপনি মেনে নিতে রাজি নন। তবে বাংলাদেশের প্রত্যেকটি ইমাম, বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি জায়গা, এই জায়গাগুলিতে আব্রাহাম লিঙ্কন ম্যাকাইভেলির মতবাদ মতদর্শ চলে, তখন কেন আপনি লকমা দেন না? ঠিক কিনা? তখন কেন আপনি লকমা দেন না? তখন কেন আপনার টনক নড়ে না? তখন তো আপনি বলেন না যে আপনারা যে নেতা, আপনারা আব্রাহাম লিঙ্কন ম্যাকাইভেলির মতাদর্শ কেন মানেন? আপনারা নেতা হিসেবে যদি, ইমাম হিসেবে যদি নেতৃত্ব দিতে চান, তবে সকলের বুকে আল কোরআন থাকার দরকার আছে না না?